প্রায় দুবছর ধরে বন্ধ হাসপাতালের এক্সরে পরিষেবা, বিকল হয়ে পড়ে রয়েছে যন্ত্রাংশ। পরিষেবা নেওয়ার জন্য ছুটতে হচ্ছে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতালে সাধারণ মানুষদের। উল্লেখ্য, তালডাংরা গ্রামীণ হাসপাতালের উপর নির্ভরশীল তালডাংরা ব্লকের নটি অঞ্চলের শত শত গ্রামের মানুষজনেরা। অথচ এই হাসপাতালের এক্সরে মেশিন বিকল হয়ে পড়ে রয়েছে গত দুবছর ধরে। শিকে উঠেছে পরিষেবা। এলাকার মানুষজনদের দাবি, এক্সরে পরিষেবা নিতে গেলে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতালে ছুটতে হচ্ছে। যাদের টাকা আছে তারা খোলা বাজার থেকে এক্সরে করে নিতে পারলেও দুস্থ মানুষজনেদের ছুটতে হচ্ছে তালডাংরা থেকে প্রায় 30 কিলোমিটার দূরে অবস্থিত বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতালে। তারা চায় অবিলম্বে এই পরিষেবা সচল হোক। অন্যদিকে তালডাংরা গ্রামীণ হাসপাতালের ব্লক স্বাস্থ্য আধিকারিক জানান, এই এক্সরে মেশিন সঠিক করার জন্য বা পরিষেবা চালু করার জন্য উচ্চ দপ্তরে একাধিকবার জানানো হয়েছে, তারপরও কিন্তু এখনও তা ঠিক হয়নি। তবে খুব শীঘ্রই এই পরিষেবা পুনরায় সচল হবে বলে তিনি দাবি করেন। Bureau report, circle news.
বাইরে থেকে করতে হচ্ছে।
বাইরে থেকে মাত্র
বাইরে থেকে মাত্র করে এলাম, 200 টাকা পয়সা নিল। আর সাধারণ মানুষ বাইরে থেকে করতে পারবে কি? আর যাদের পয়সা নেই তারা কি করবে? তারাও বাধ্য করতে হচ্ছে, এমন এমন যখন দরকার হচ্ছে, এমার্জেন্সি দরকার হলে তো তখন বাধ্য করতে হবে।
2 বছর ধরেও কোনো রকম ভাবে
না, কোনো কিছু হয়নি, কোনো সুযোগ সুবিধা নাই আমাদের।
প্রচণ্ড অসুবিধা হচ্ছে, কারণ সাধারণ পাবলিক এক্স রের জন্য বাইরে আমাদেরকে পয়সা খরচা করে তো ইয়ে করে ধরুন এক্স রে করাতে হচ্ছে। যাতে আমাদের এখানে এক্স রে মেশিন বসে, তার জন্য আপনাদেরকে আমরা ইয়ে করছি, মানে
আমরা এই এক্স রেটা 2 বছর ধরে খারাপ হয়ে আছে, কিন্তু আমরা সমস্ত কিছু জানিয়েছি যে এক্স রেটা যাতে ঠিক করে দেওয়া যায় অথবা ওই নতুন যাতে ওই ডিজিটাল এক্স রে বসানোর জন্য আমাদের সিএমওইচ স্যারকে আমরা সব চিঠি করেছি, সমস্ত কিছু মানুষকে জানানো আছে। এরপরে এই এই সিএমওইচ স্যার সমস্ত স্বাস্থ্য ভবন সব কিছু ইনফর্ম করেছে, সমস্ত ডিপার্টমেন্টেও জানানো আছে। ওটা করে আমরা তো মানে চেষ্টা চালিয়ে যাচ্ছি যাতে তাড়াতাড়ি পরিষেবাটা আমি দিতে পারি মানুষ করছি, সলভ হয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম ডক্টর অরিজিৎ মন্ডল, বিএমওইচ তালডাংরা আরএইচ।
আপনারা দেখছেন বিসিএন বাংলা।